গল্প ধূলিধূসর পদচিহ্ন। লিখেছেন আসিফ রানা। আসিফ রানা গাজীপুরের এক ছোট শহরের ছেলে। নোয়াগাঁও উচ্চ বিদ্যালয় থেকে সে মাধ্যমিক পাশ করেছে। তরুণ বয়স থেকে ইতিহাস পড়ার প্রতি তার গভীর আগ্রহ। বইয়ের পাতার মধ্যে সে নিত্য নতুন সভ্যতা, তাদের উত্থানপতন এবং সময়ের ক্ষণস্থায়িত্ব নিয়ে চিন্তা করত। বন্ধুদের খেলাধুলোর মধ্যে আসিফকে প্রায়ই বইয়ের পাতা খুলে ব্যস্ত দেখা যেত। একদিন বিকেলে স্কুল ছুটি শেষে আসিফ রানা তার ছোট ভ্যান সাইকেল নিয়ে শহরের প্রাচীন বাজারের দিকে চলল। গরম বাতাসে ধুলোর কণা চোখে ভরে। বাজারের পাশ দিয়ে গেলে এক পুরনো ভাঙা মসজিদের ধ্বংসপ্রায় প্রাচীর তার দৃষ্টি আকর্ষণ করল। ভাঙা ইটের মধ্যে দাঁড়িয়ে আসিফ হাতের বই খুলে সে দিনের পাঠের নোট দেখল। যুগে যুগে জর্জরিত সভ্যতা শুধু পড়ে থাকবে নিস্তব্ধ সময়ের বুকে, ধূলিধূসর পদচিহ্ন হয়ে মিলিয়ে যাবে মরুভূমির বালুকায়। আসিফ গভীরভাবে ভাবল। মসজিদের ভাঙা মিনার আর খোদাই করা শিলালিপিগুলো যেন ইতিহাসের নিঃশব্দ কণ্ঠ। মনে মনে সে বলল, এত গৌরবময় সময় আর আজ কেবল ধূলিধূসর পদচিহ্ন। তখনই পাশ দিয়ে চলে গেলেন তার বন্ধু আবু তালহা। সে আসিফকে দেখে হেসে বলল, আসিফ, আবার কি ইতিহাসের বই নিয়ে চিন্তায় মগ্ন? খেলা করতে আসো। আসিফ হেসে বলল, তালহা, আজকে খেলার মন নেই। ভাবছি মানুষের কীর্তি শেষ পর্যন্ত কি সত্যিই চিরস্থায়ী হতে পারে? তালহা কৌতূহলবশত জিজ্ঞেস করল, কি হল আসিফ, এত বড় চিন্তা? আসিফ ধীরে বলল, সব কিছুই সময়ের কাছে ক্ষুদ্র। সভ্যতা, রাজা, যুদ্ধ সবই একদিন ধুলো হয়ে যাবে। মানুষের কাজ যদি সত্যিকারের মূল্যবান না হয়, তা কালের ঝড়ে হারিয়ে যাবে। তালহা কিছুক্ষণ চুপ করে থেকে বলল, তাহলে আমরা কি করব? আসিফ চোখে মৃদু দীপ্তি নিয়ে বলল, মানুষ হয়েও মানুষ হিসেবে বেঁচে থাকতে পারাটা বড় জয়। গর্ব নয়, মানবতা, বিনয়, সাহায্য, ভালোবাসা, এসবই চিরস্থায়ী। সন্ধ্যা নামার আগে আসিফ শহরের প্রাচীন ব্রিজের দিকে গেল। নদীর ধারে বসে সে ভাবল, কত মানুষ এখানে হেঁটে গেছে। কিছুক্ষণ পদচিহ্ন থেকে যায়, তারপর নদীর ঢেউ তা মুছে দেয়। ঠিক তেমনি জীবনের সব কীর্তি, ধন, সম্মান, ক্ষমতা সবই সময়ের স্রোতে মিলিয়ে যায়। কিন্তু মানুষের মন ও অন্যদের প্রতি সৎ কাজ চিরকাল বেঁচে থাকে। পরের দিন আসিফ তার স্কুলের লাইব্রেরিতে বই খুঁজতে গেল। সে একটি পুরনো ইতিহাসের বই পেল, যেখানে চীনের প্রাচীন সাম্রাজ্য থেকে শুরু করে মিসরের পিরামিড পর্যন্ত সব লেখা ছিল। বইয়ের পাতার মধ্যে সে বারবার সেই লাইনগুলো পড়ল। যুগে যুগে জর্জরিত সভ্যতা, ধূলিধূসর পদচিহ্ন। তার মনে হল, ইতিহাস শুধু ঘটনার তালিকা নয়, বরং মানুষকে শেখায় সময় সবকিছু নিয়ন্ত্রণ করে। কিছুদিন পরে আসিফ তার বন্ধুরা তালহা, রাজন ও হুমায়ুনকে নিয়ে গ্রামপথ ধরে এক প্রাচীন দুর্গের দিকে গেল। পথজুড়ে সবুজ ধানক্ষেত, হাওয়ায় ভেসে আসা ধানের গন্ধ, গাছপালা সব মিলিয়ে প্রকৃতির এক অমরতা দেখাচ্ছিল।
দুর্গে পৌঁছার পর আসিফ তাদের বলল, এই দুর্গের রাজা, যোদ্ধা, রাজার প্রাসাদ সবই একদিন ধূলিধূসর হয়ে যাবে। কিন্তু এখানকার প্রকৃতি, মানুষদের গল্প, সাহায্য ও শিক্ষা, এগুলো চিরকাল বেঁচে থাকবে। রাজন প্রশ্ন করল, আসিফ, আমরা কি সেই ইতিহাসের মতো ক্ষণস্থায়ী হয়ে যাব? আসিফ হেসে বলল, ক্ষণস্থায়ী হওয়া মানেই শেষ নয়। তুমি যদি মানুষের জন্য কিছু ভালো করো, অন্যের জীবনকে আলোকিত করো, তাহলেই তুমি চিরকাল বেঁচে থাকবে। সন্ধ্যার আগমনী হাওয়া, নদীর ঢেউ আর পাখিদের কূজন সবই এক অদ্ভুত শান্তি দিচ্ছিল। আসিফ নদীর ধারে বসে হাতের বই খুলে লিখল, যুগে যুগে জর্জরিত সভ্যতা পড়ে থাকবে নিস্তব্ধ সময়ের বুকে, ধূলিধূসর পদচিহ্ন হয়ে মিলিয়ে যাবে মরুর বালুকায়। তবে মানুষের ভালো কাজ, মানবতা চিরকাল বেঁচে থাকবে। বছর কেটে গেল। আসিফ রানা বড় হয়ে ইতিহাসের শিক্ষক হল। তার ছাত্ররা তাকে ঘিরে বসে শুনত পুরনো সভ্যতার গল্প, সময়ের গুরুত্ব, মানুষের ক্ষণস্থায়িত্ব আর মানবতার চিরস্থায়ী মূল্য। আসিফ বলত, সবকিছু শেষ পর্যন্ত ধূলিধূসর হয়ে যাবে, কিন্তু আপনারা ভালো কাজ করুন, মানুষের পাশে দাঁড়ান। এটাই প্রকৃত জয়। একদিন আসিফ নদীর ধারে ফিরে গেল, সেই পুরনো ব্রিজে। নদী যেমন সব পদচিহ্ন মুছে দেয়, তেমনি ইতিহাসও সব গৌরব মুছে দেয়। কিন্তু সে জানে মানুষ হিসেবে তার কাজ, শিক্ষা আর মানবতা চিরকাল বেঁচে থাকবে, যেমন নদীর পানি, যেমন বাতাস। সে ফিসফিস করে বলল, যুগে যুগে জর্জরিত সভ্যতা পড়ে থাকবে, ধূলিধূসর পদচিহ্ন মিলিয়ে যাবে, কিন্তু ভালোবাসা, শিক্ষা, মানবতা চিরজীবী। রাত নামল, নক্ষত্র ঝলমল করছে। আসিফ নদীর ধারে বসে ভাবল, আসল গৌরব মানুষের হৃদয়ে, মানুষের কাজে। সময় সবকিছু ছুঁয়ে যায়, কিন্তু সত্যিকারের মূল্যমান চিরকাল বেঁচে থাকে।